হ্যালো, আসসালামু আলাইকুম। Sonia Vlog-এ সবাইকে স্বাগতম। শুরু করছি নতুন একটি ভিডিও নিয়ে। আর এদিকে আজকে বাজার করে নিয়ে আসা হয়েছে। আর এই তো ব্যস্ততার কারণে আগে ভিডিও দিতে পারিনি আর দেখাইতেও পারিনি। এই যে এখন এই যে সব কিছু মাছগুলো আমি কেটে কুটে নিয়েছি। এটা হচ্ছে গুলশার, এটা হচ্ছে কাচ্চি মাছ, আর এটা হচ্ছে তেলাপিয়া, তারপরে যেটা হচ্ছে বাটা, এই যে মুরগি, আর এই যে গরু মাংস, এগুলি বাজার করে নিয়ে আসা হয়েছে। আর হচ্ছে যে ছোট চিংড়ি, আর চিংড়ি দিয়ে তো সব ধরনের সবজি খাওয়া যায়। আর এই তো এখন শুধু খালি যে মুরগিটা কাটিনি, আর হলাম চিংড়িগুলো সুন্দর করে ধুয়ে নিয়ে নি। এখনও এগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি এই যে কেটে কুটে ধুয়ে যে এখন আমি ফ্রিজে রাখবো। সবজিগুলো এখন নামিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে এই যে টমেটো, তারপরে যে কাঁচা মরিচ, তারপরে যে করলা, শসা, আর এদিকে হচ্ছে পেঁয়াজ আর আলু। আর এগুলো সব কিছু আমি এখন গুছিয়ে রাখবো। আর এদিকে মাছ মাংস সব কিছু গুছিয়ে রাখা শেষ। আমি মরিচগুলো বেছে নেব, এগুলো বেছে তারপরে গুছিয়ে রাখবো ফ্রিজে। আর এদিকে সবজিগুলো সব কিছু গুছিয়ে নেওয়া শেষ। আর এদিকে বাহিরে সেই বাতাস, আর এদিকে গরমও পড়ছে।